আমার এই জীবনে প্রেম প্রীতির রেকর্ড মেলা। আজকে এই মেয়ে তো সামনের দিন আরেক মেয়ে, মেয়ে ছাড়া আমার জীবনে কোনো কথাই নাই। আদে কালকে তো একটা মেয়ের সাথে কথা কোনো, এক এখন রানিং করতেছি, আর এক মাস আগে যার সাথে কথা করছো না এক বাতিল করে দিছি। অত কথা কওয়ার সময় আছে? আমার জন্য মেয়েরা রেস্টুরেন্টে কত কিছু অর্ডার দেয়, আমি যাই খালি কেক কাটি।
তোমায় দিব মিষ্টি কিছু, তোমায় যদি পাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় শুধু চাই।
আর আমাকে পাড়া স্বল্প একটা মেয়ের সাথেই বলে পারে না, তাই বলে দিনে পাঁচবার ব্রেকআপ হয়, আবার বার জোড়া লাগে, খায় কাম নাই। কি যে ব্রেকআপ রে, ডাইরেক্ট বলো আবার আর একটার সাথে প্রেম কর। আমি হচ্ছে অরিজিনাল নায়ক, যে মেয়ের সাথে কথা কমো ওই মেয়ে খালি পাশে লাগবে আমার। তবে লোক মুখে আমি শুনছি প্রেম প্রীতি বলে ভালো লয়, তাহলে ভালোই যেহেতু লয় প্রেম প্রীতি, তাহলে আমি একটা কিছু প্রেম করবো, খাই কোনো কাম নাই। পাঁচ ছটা প্রেম করি, যাতে একটা মেয়ের সাথে প্রেম করার পর মন খারাপ হলে বা ব্রেকআপ হলে যাতে আমি ব্যাকআপ খাওয়া পারি, ওদের সাথে প্রেম করা পারি, ওই জন্য করে বেশি করে প্রেম করবো আমি। এই মাসে আমার বারোটা সিম চলে গেল ব্লক করতে করতে। না আজকে মনে হয় বেশি সিমই কেনা লাগবে, তাছাড়া হচ্ছে না। এগুলো নাম্বার শুনলে জানা গেছে, ডবল ট্যাপিং করলে লাস্টে আবার আমাকে ধরে কুপাবে মানুষের মধ্যে, দরকার নাই সিম পাল্টাই। প্রেম প্রীতির হাবু ডুবু পরাণ আমার হাই, বুকটা করে something something tell me you পাই, টুনি কোসাই টুনির বেটি কোসাই, মন যে আমার খালি সাই সাই সাই। বেশ করেছি প্রেম করেছি, আর তো করবো রে, কি গান করছি বোঝা পাইছি নে, দর্শক বন্ধুরা বোঝেন রে। এটি সিম কোম্পানি ছাতা মাথা দিয়ে বসিচ্ছিল বাড়ায়, তাই কোনো আজকে নাই। কি একটা ভেজাল লয়, সিম না থাকলে হবি, আমি প্রেম কর্ম কেঙ্কা করে, আর প্রেম না করলে আমার টাকা পয়সা আয় হবি, আমি বাড়ি ভাড়া দেবো কেমনে, কি করবো কেমনে, কি একটা জ্বালা লয়। আমাদের ছোট্ট বাংলাদেশত কত ধরনের ব্যবসা, কে কি করতেছে তার নাই ঠিক, ওই জন্য করে আমি একটা ব্যবসা চালু করছি প্রেমিক পুরুষ। যে মেয়ে দেখি সেটা কি ভাল লাগে, পাঁচ ছয়টা ইনকাম করে দিনে প্রেম করলে তো আমার কাছে মেলা টাকা হয়ে যায়। এক একজনের থেকে যদি পাঁচশো টাকা করলে তাহলে তিন হাজার আড়াই হাজার টাকা হয়ে গেলেই আমার মাপ চলে যায় আরামসে। ধুর, এই সিম কোম্পানি গুলো ভেজালের মধ্যে পড়ে গেছি, কি নাই দেখে আজকে কি আমার প্রেম হবি না একেবারে।
কি রে soltes, কাল দেখ না একটা সুন্দর মেঘলে ঘুরলো রে, কে রে?
চিনবুনো রে চিনবুনো, ওটা হচ্ছে রাজশাহীর ফজলি আম, সিজনে একবার আসে, তোর চোখত ক্যাঙ্কার পড়লো।
রাজশাহীর ফজলি আম দেরি কর, আমার মামা তো বোন, আমি মামাকে যে করছি।
তুই প্রেম করে পারিস নি দেখে তুই কি আমার ভয় দেখাচ্ছু বে? উগলে ভয় আমি করনে, যা তুই কাক কবো কজা।
তুই এক থাকিস, তোর পিঠ ঠেত্তার কথা যা কর লাগে আজ তাই কর্ম।
কত আমার সময় নাই, আমার এখন মেয়ে পটাল লাগবি, তুই যা তো কাক ডেকে আনবো অনেক, যা। আমি আসি এখন, ও দে হুইল পাঙ্কা মোর ওটে আসিস।
মেলা মোর দেয়নি হুইল ভাঙা মারা কুটি রে।
তে তোর দুই মামাক চিনি, তাকে বেটা বেটিকেও চিনি, তাহলে ই মামা কে রে?
তোকে কলেক বেড়ে কে আমি আনছি দেখা থাম এটি।
তুই আমাক পাগলা বেশি তো না, মিশে আজকে মামার কথা কবু আর চেহারা ব্যাংরা ডেকে এসে আমাকে পাবো এটা, তাই লয়? ভালোবাসা না কানে ধরছি, পাশাত মানুষ লাগতে গেলে এখন এত শখ।
soltes, আমি তোকে বারবার করে মানা করছি, ওকে আমি ভালোবাসি, তোর জীবন সরাদা।
না না একদমই লয়, ওকে আমি মন প্রাণ ধন দে ভালোবাসি, ওকে আমি বলবো একদম লয়।
তুই এক না ভুললে তো ক্ষত বিক্ষত করে হাল দেবো, তো খালি ছোট আমাকে খালি আজকে খালি।
কার কত হেরাম নিয়ে আসিস তোরা দশজন, আমি একলা একশো, কি আছে রে?
কাকুই লাগবো লয়, আমার এখানে একজনে যথেষ্ট, ওই পাগলা কষক লিয়ে আসবো দেখিস নি।
তোর গাওয়াতে একটা গোস্ত সাবালা সব ধরে নামাবে একবারে, খালি হাড্ডি থাকবি।
এ কষাই কার মধ্যে ওটা মধ্যে।
খাড়াই তোতলা চুর লিয়ে এরা তোতলা মুচা ভরাবো রে।
এ ভাই ওগুলো মাপ চাই, ওগুলো তুই বাদ দে, তার থেকে তুই অন্য ডিলে আয়।
তুই আবার কি ডিল করে বেড়াচ্ছ কস রে?
এই ধর মেয়ের বাপ জিঙ্কা কয় যে আমার বাড়ির থেকে সরে যাবা, তুমি কয় টাকা নেবা?
ও তাহলে এই কথা, তাহলে তুই ক কয় দিল আমার গার্লফ্রেন্ড তো সেরে দেবো, কয় দিল ক?
তোর মুখই ফোটে নেই গার্লফ্রেন্ড কোষ। আচ্ছা যা, তুই লাখ দু এক টাকা দিস.
হ কয় কি রে, কষে এক পাঁচ হাজার টাকা তোকে ধরে দিয়ে দেবে, হ্যাঁ বলে তোকে দুই লাখ টাকা দেবো।
এ আচ্ছা তাহলে এক কাম কর, ওই কষা এক টাকা দিলে যেহেতু পাঁচ হাজার দিয়ে করে দিবি, আচ্ছা যা তোকে আমি চার হাজার টাকা হলেই ওই মেঘ ছেড়ে দেবো।
তে ধর চার হাজার টাকা ডিল ডান, ওই মেয়ের জীবনের সরে দেবো।
আরে হ পাগলা, আর জীবনে তো সরে গেছি মানে, আর আশপাশে আমি নাই, আমাকে আর দেখবই না তুই। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার পেজ লাভ you.